নার্সদের বিক্ষোভে এবার উত্তাল হয়ে উঠল মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা। আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেয়। অভিযোগ, নার্সদের পোশাক বদলের রুম চিকিৎসকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে। এদিন তা নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন। সেই বৈঠকে এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ। তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলে জানান তারা।
একটা সমস্যা হয়েছিল আমাদের নার্সদের। ওই সমস্যার মধ্যে আমি ডিউটি সারার পর আমি আসি, এসে দেখছি মিটিং চলছে। তখন আমাদের আমরা নার্সিং স্টাফরাও ছিলাম, ডক্টররা প্রচুর মানুষ ছিল, নার্সিং স্টাফরাও ছিল। ওই সময় বলা হয়েছে ওদের অ্যালাউ করা হয়েছে কেন, তখন ডক্টররাও ছিল, ওনারাও অ্যালাউ হয়েছে। তো ওই রকম বলা বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। তখন এবার উনি যা খারাপ বা খারাপভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খুব খারাপ একটা নেচার দেখিয়ে উনি হাত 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 দেখিয়ে এইরকম হাত দেখিয়ে, এই যে ব্রাদারটা যেরকম বললো ওই রকম হাত দেখিয়ে উনি বলছেন ঘাট ধাক্কা দিয়ে বের হবে, এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘাট ধাক্কা দিয়ে বার করবো, এরকম বলে উনি আমাদের হাত হাত দেখিয়ে, হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি বাজে একটা সাইন দেখিয়ে উনি বেরিয়ে চলে গেছেন।
কোথায় ছিল এটা?
কো- কোথা- কোথায় হলো এই ঘটনা?
এটা মেডিকেল
উনি বলুন। হ্যাঁ, কোথায় হয়েছে ঘটনাটা?
কোথায় হয়েছে?
সবার সামনে আমাদের ম্যাডাম ছিল, এনএস ম্যাডাম ছিল, সবাই ছিল, সবার সামনেই এই কাজটা হয়েছে।
এখন কি দাবি আপনাদের, কি করছেন? এ- এক- একজন বলে দিতে তারপরে আমি।
এক মিনিট,
আমরা সবাই মিলে এটাই বলছি উনি আসুক, কেন এরকম বলেছে, কি এই ল্যাঙ্গুয়েজ, এই সাইন যে দেখিয়েছে এই সাইনের মানে কি? আর আরেকটা কথা, উনি যে বলেছে আমাদের ঘাট ধাক্কা দিয়ে বেরোবে, এতগুলি ডাক্তার এতদিন ধরে প্যান ডাউন করে বসে আছে, এতগুলি নার্সিং স্টাফ আমরা সেবা দিয়ে যাচ্ছি, বন্ধ কিন্তু ছিল না কিছু, কিন্তু এরপরেও কেন আমাদের উপর এরকম অত্যাচার চলে?
আপনারা কি অপমানিত বোধ করছেন? অপমানিত বোধ করছেন কোনো?
হ্যাঁ ডেফিনেটলি এমন ল্যাঙ্গুয়েজ যদি কেউ ইউজ করে ডেফিনেটলি অপমানিত হবে।
আপনার নাম?
আমার নাম দীপাঙ্কিতা।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
ঘটনাটা।
হায়ার অথরিটি মানে nursing superintendent, joint N S, D N S এবং সিস্টার ইনচার্জ কয়েকজন ছিলেন। তাদের সামনে আমাদের হায়ার স্যার, এমএসভিপি স্যার একটা মিটিং করেন। কিছুদিন ধরে এই আরজিকর কাণ্ডের পর আমাদের মালদা মেডিকেল কলেজে আমাদের যত চেঞ্জিং রুম, সমস্ত চেঞ্জিং রুমের ডিমান্ড মানে ওনারা দেখতে যান যে চেঞ্জিং রুম কোথায় কি আছে না আছেন। তারপরে ভিজিটের পর ওনারা এটা ঠিক করেন যে আমাদের যত নার্সিং স্টাফের চেঞ্জিং রুম আছে সেই চেঞ্জিং রুমগুলো মেল ফিমেল ডক্টরদেরকে শেয়ার করে দেওয়া হবে। যথারীতি আমাদের এইগুলো শোনার পর আমরা স্যারদের সাথে বা ম্যাডামদের সাথে ভার্বালি কথা বলি এবং ম্যাডামরা জানান যে ওনারা একটা মিটিংয়ের মাধ্যমে এটা সলিউশন করবেন। আজকে সেই মিটিংয়েই ওনারা ছিলেন উপস্থিত এবং সেই মিটিংয়ে আমাদের নার্সিং স্টাফরাও উপস্থিত ছিলেন। কিন্তু সেই মিটিংয়ে কয়েকজন নার্সিং স্টাফ এবং কয়েকজন ডক্টর এবং আমাদের হায়ার অথরিটিস থাকা সত্ত্বেও একজন আরএমও হঠাৎ করে উনি একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলেন। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলতে উনি বলেন সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি উনি আমরা কেউ ঘর না ছাড়ি, এই ঘর আমাদের কেউ কারোরই নয়, আমরা এখানে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিচ্ছি নার্সিং স্টাফরা, আমাদের এখানে নির্দিষ্ট একটা রুমের দরকার যেখানে আমরা ঘর জামা কাপড় চেঞ্জ করব, মেয়েরা ছেলেরাও জামা কাপড় চেঞ্জ করে ডিউটি করবে, এটাই আমাদের এথিক্সের মধ্যে নিয়মের মধ্যে পড়ে। কিন্তু সেই জায়গায় যখন বলা হয় ওনাদেরকে যে ঘরটা একটু অন্য ঘর অ্যাডজাস্ট করার জন্য, তখন উনি এই অ্যাডজাস্টিং এর মধ্যে না এসে উনি ঠিক এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যে সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি ঘর না ছাড়া হয় তাহলে উনি ঘাড় ধাক্কা দিয়ে মেডিকেল কলেজ থেকে বাইরে বার করে দেবেন। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের হায়ার অথরিটি প্রেজেন্ট থাকা সত্ত্বেও এই ল্যাঙ্গুয়েজ অ্যাজ এ আরএমও উনি কি করে বলতে পারেন? আর উনি যদি এই কথাটা বলেই থাকেন তাহলে আমাদের হায়ার অথরিটি কেন আমাদের সামনে এসে ওনাকে প্রমাণ করিয়ে দিচ্ছেন না যে উনি সমগ্র নার্সিং স্টাফ, ইভেন আমার এনএস ম্যাডামকে উনি এইভাবেই অপমান করলেন, কারণ we all are nursing staff, N S, D N S, joint N S সবাই আমরা as a whole nursing designation নিয়ে এই হসপিটালে কর্মরত।
এখন কি অবস্থান আপনাদের?
এখন আমাদের অবস্থান হচ্ছে উনি বলছেন যে উনি ওনার কথা ওনার কথা অনুযায়ী আমাদের একটাই ডিমান্ড, উনি আমাদের সামনে হায়ার অথরিটি ওনাকে ডেকে আনুন আর আমরা ওনার কাছ থেকে সরিটা শুনবো এবং আমরা এখান থেকে এই বিক্ষোভ আমরা মিটিয়ে নেব। কিন্তু আমাদের অবশ্যই যেন নার্সিং স্টাফদেরকে একটা করে ফিমেলদের ফিমেল চেঞ্জিং রুম এবং মেলদেরকে মেল চেঞ্জিং রুম দেওয়া হয়, এটা আমাদের হায়ার অথরিটির কাছে একান্তই আবেদন।
যদি উনি না করেন তাহলে আপনারা কি সেকেন্ড
যদি উনি না করেন তাহলে আমাদের পরের স্টেপ নেওয়া হবে, সেটা আমাদের দলের মধ্যে মানে আমরা যারা নার্সিং স্টাফরা আছি তারা সেটা পরের চিন্তা ভাবনা করবো যে আমরা কিভাবে আমরা হায়ার অথরিটিকে জানাতে বাধ্য হব।
প্রবলেমটা হচ্ছে যখন আমরা এরকম করে যখন কথা কাটাকাটি হচ্ছে, আমরা বললাম যে লুজ টক কাকে বলে, উনি যা বলেছেন সেটা অধিকারের কথা, লুজ টক তো নয়। ওনারা চড়াই করে তখন থেকে চলে যাচ্ছেন। তারপরে হঠাৎ করে জানি না কে একজন চলে এলেন, আমি জাস্ট দেখতে পাচ্ছি উনি আমার দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছেন যে ওই লোকটাকে যদি ঘাড় ধরে আমি যদি বার না বার না করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু হবে না। আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঘাড় ধরে বার করা হোক, না হলে আমি বার করে দেবো।
কর্তৃপক্ষের সামনেই মিটিং এ।
কর্তৃপক্ষের সামনে যেখানে এমএসবিপি যেখানে এমএসভিপি স্যার বসে আছেন, আমাদের এনএস ম্যাডাম বসে আছেন, কেউ কিছু বললেন না। পরে এমএসভিপি স্যার এসে আমাকে বলছেন যে তোমরা এখন এই মিটিংটা যা হয়েছে হয়েছে, তোমরা এখন ডিসপ্যাচ হয়ে যাও, এখন এইসব নিয়ে কোনো কিছু বলা দরকার নেই। আমি জাস্ট বলছি স্যার, ও এমএসভিপি স্যার আমাকে ব্লেম করছে যে আমি কেন তখন থামিনি। আমি বললাম স্যার তখন তো সবার সাথেই হচ্ছিল ব্যাপারটা।
তাহলে এখন কি কি আন্দোলন হচ্ছে আপনাদের, কি দাবি?
আমাদের আন্দোলন একটাই যে আমরা কিন্তু নার্সরা সবসময় অ্যাডজাস্ট করে যাই, ইভেন এখনও অ্যাডজাস্ট করছি। ডক্টরদের যে এই লং উনিশ দিন ধরে যে প্রোটেস্ট চলছে, ওয়ার্ড কিন্তু আমরা সামলাচ্ছি, অ্যাডজাস্ট সবসময় একদম
আপনার কি কর্মবিরতি হচ্ছে কোনো আপনার? না, এখন এখন
এক সেকেন্ড, আমরা এতদিন ধরে অ্যাডজাস্ট করে যাচ্ছি। আমরা চাইছি যে যদি ওই ডক্টর যিনি এভাবে বলেছেন যে ঘাড় ধরে বার করে দেওয়া হোক, এভাবে একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে, তিনি যদি যতক্ষণ না অবধি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা কাজ চালাবো। এটা হচ্ছে আমাদের।
ওকে, জিনিসটা হচ্ছে বৈঠকের সমস্যাটা এই জন্যই হয়েছে কেন কি অন্য ডিপার্টমেন্টাল থেকেও নার্সিং স্টাফরা এসছে, যেখানে অনলি গাইনির স্টাফরা থাকা উচিত উচিত ছিল। আর এটার জন্য একটা কথা কাটাকাটি, একটা একটা অন্য ইস্যু নিয়ে ঢুকে যাওয়া, আর একটা জিনিসটাকে একটা অন্য এতে চলে যায়। তো আমরা চাই না এরকম কোনো ঝামেলা হোক, আমরা চাই একটা পিসফুল সলিউশন হয়ে, যেটা আমাদের একটা মানে ন্যূনতম একটা দাবি যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন পাওয়া যায়, ওটা যেন পা যেন যেন পেতে পারি আমরা।
যারা বিক্ষোভ করছেন নার্সিং কর্মীরা, তারা বলছেন একজন চিকিৎসক নাকি আপত্তিকর মন্তব্য করেছেন, ওনাকে বলছি।
হ্যাঁ, জিনিসটা হচ্ছে এটাই আমি আপনাকে বলতে চাইছি কি গাইনি ছাড়া অন্য ডিপার্টমেন্টের কেন নার্সিং স্টাফ ওখানে এসছে, সেটা আমাদের প্রশ্ন ছিল অথরিটির কাছে। ওটা ওইটা ওটা যদি না হতো তাহলে এটা ঝামেলাটা এতটা এগোতো না, এই বিক্ষোভটা হতো না। আর আমরা আমরা এমনিতে পিসফুলি আমরা এটাকে এ করার চেষ্টা করছি যাতে আমরা একটা রুম পেয়ে যাই আর আমরা নিজেদের কাজ রিজিউম করতে পারি।
আপনার আপনার নাম?
একটু সমস্যা তো আছে, সেগুলো আমরা বের করার চেষ্টা করছি যে কোনো ঘরকে শিফট করে বা কোনো রিনোভেশন করে। কারণ মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে, এটা সকলেই জানে। কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয়, সেজন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায়, তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায়, সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আজকে বসেছিলেন দুই পক্ষ থেকে। সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল, কেউ ছাড়বে না, কেউ ছাড়বে, এইসব ব্যাপার ট্যাপার নিয়ে, কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয়, এইসব বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে উত্তেজনা। সেখানে কেউ হয়তো উত্তেজনার বশে একটু হয়তো হটটক করেছে, সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.